Serious issue. আমার 2 বছর বয়সী পুত্র সন্তান সারা রাত একটুও ঘুমায় না, খুব কান্নাকাটি করে। বাড়িতে সবাই অসুস্থ হয়ে পড়ছি না ঘুমিয়ে। এখন করণীয় কি? ভালো কোনো রাকি শরণাপন্ন হবে। আমার অফিসে রুকিয়ার জন্য শত শত মানুষের সিরিয়াল। আমি বারবার করে বলি, ভাই আমি কোনো রাকি না, রুকিয়া করা আমার কাজ না, আমার নিজের রুকিয়ার জন্য আমি অন্য রাকিদের সহযোগিতা নিই। আপনি সোশ্যাল মিডিয়াতে রুকিয়া সাপোর্ট গ্রুপ সার্চ করলে অনেক গ্রুপ, অনেক লোক পাবেন যারা ভালো ভালো রুকিয়া করেন, কোরআন হাদিস থেকে রুকিয়া করেন, কোনো শিরকি কাজ, ভুয়া কাজ করেন না। জাস্ট এটুকু নিশ্চিত হয়ে যে কোনো রাকির শরণাপন্ন হবেন। একেবারে সবচেয়ে সহজ যেটা, অনেক বই আজকাল বের হয়েছে সেলফ রুকিয়া, নিজে নিজে রুকিয়া করবেন কীভাবে, শুধু কোরআন কারিমে আয়াত পড়ে পড়ে, আয়াতে শেফা পড়ে পড়ে আপনি চিকিৎসা গ্রহণ করতে পারেন। সায়েন্সের এই যুগে এখানে অনেক সায়েন্সের ছাত্র আছেন, আপনাদের কাছে মনে হতে পারে যে ভাই কোরআন আয়াত পড়বো আর ট্রিটমেন্ট হয়ে যাবে। হ্যাঁ, কোরআন আয়াত পড়বেন আর ট্রিটমেন্ট হবে। বলে তাহলে হসপিটালের দরকারটা কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষ অসুখ হলে তাকে চিকিৎসা গ্রহণ করতে বলেছেন, নির্দেশ করেছেন যে তোমরা চিকিৎসা গ্রহণ করো। এট এ টাইম একজন মুসলমান তিনি আল্লাহর কাছে দোয়াও করবেন, এ রুকিয়াটা হলো পার্ট অফ দোয়া। আপনি দুইটাই সমান্তরালভাবে করবেন। এবং বিশেষ করে এই যে রুগীর কথা বললেন, বাচ্চা কাঁদে অস্বাভাবিক, এটার জন্য যদি আপনি মিরাকল দেখতে চান, আপনি সুন্নাহসম্মত রুকিয়াতে আপনি যান। আমি আপনাকে আল্লাহর উপর ভরসা করে বলতে পারি, আপনি আল্লাহর কুদরত দেখতে পাবেন। আমার জীবনে বহুবার দেখার সুযোগ হয়েছে যে কোরআনে কারিম কিভাবে মিরাকলের মতো কাজ করে। এজন্য বাচ্চারা অস্বাভাবিক কান্নাকাটি করছে, অস্বাভাবিক কিছু করছে, মনে হচ্ছে যেটা মেডিকেল সায়েন্স রিলেটেড কিছু না, অস্বাভাবিক, তাহলে বুঝতে হবে যেটা রুকিয়া রিলেটেড ইস্যু। আপনি কোরআন তেলাওয়াত শুরু করে দেন। সূরা বাকারা হলো কমন রুকিয়া। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সূরা বাকারা এইটার তেলাওয়াত যদি আপনি কোনো বাসায় করেন, তাহলে সে বাসায় এই যে জাদু বা এই জাতীয় সমস্যা যদি থাকে, আল্লাহ তাআলা এটা থেকে মুক্ত করবেন এবং শয়তান ওখানে থাকতে পারেন। এই জন্য সূরা বাকারা তেলাওয়াত করবেন। তেলাওয়াত করতে পারেন না, অডিও চালাই দিবেন, এটা শুনবেন মনোযোগ দিয়ে, ইনশাআল্লাহ দেখবেন এই জাতীয় বিষয়গুলো ট্রিটমেন্ট হয়েছে। আর সবচেয়ে ভালো হয় ভালো কোনো রাকি শরণাপন্ন হবেন, ইনশাআল্লাহ ঠিক হবে। আমাদের সমাজে অনেক সিগারেট খোর আছেন যাদের সিগারেটের ধোঁয়ায় আমাদের বেশ কষ্ট হয়, এতে কি তারা গুনাহগার হচ্ছে না? গুনাহগার হচ্ছে না মানে অনেক বড় গুনাহগার হচ্ছে, জঘন্য অপরাধ হচ্ছে। অনেক লোক এটা যে অপরাধ এটা জানেই না। সিগারেট খেয়ে ধোঁয়া টানতে টানতে বলে, ভাই জানেন না, আমার এই জীবনে কোনোদিন কারোর ক্ষতি করিনি। ছাড়তেছে কি সিগারেটের ধোঁয়া, আর মুখে বলতেছে কি, জানেন ভাই জীবনে কারোর কোনো ক্ষতি করি নাই। স্টিল সে ক্ষতি করতেছে ধোঁয়া দিয়া। তো ক্ষতি কাকে বলে এটা অনেকে বোঝে না। ধূমপান করা এটা এমন একটা অপরাধ যেটা কারণে নিজেও গুনাহগার হচ্ছে। আল্লাহ বলেছেন আল্লাহ তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, নিজেদেরকে ধ্বংসের দিকে ঠেলে দিও না। যত ক্যান্সার হয় ঘরে ঘরে এখন বাংলাদেশে ক্যান্সার, এই ক্যান্সারের সবচেয়ে বেশি